ছাত্রদের প্রশ্নের উত্তর না দিতে পেরে হাসপাতাল ছেড়ে পালালেন গাইবান্ধা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক।
আমরা এখানে খেয়াল করছি যে স্যার কিন্তু এইটা বিষয়টা এড়িয়ে যাচ্ছে এবং উনি আমাদের কাছ থেকে দূরে চলে যাচ্ছে। বর্তমানে সদর হসপিটালের তত্ত্বাবধায়ক উনি দায়িত্বটা নিতেই চাচ্ছে না।
হাসপাতালের খাবার সংরক্ষণ রুম থেকে কলা পাকানোর নিষিদ্ধ ক্যালসিয়াম কার্বাইড সহ হাতে নাতে ধরা পড়েছেন হাসপাতালের কর্মচারীরা। হাসপাতালের নানা অনিয়ম, দুর্নীতি আর দালাল চক্রের অভিনব কায়দায় রোগীদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ তুলে ধরেন সাধারণ শিক্ষার্থীরা।
এই যে যারা টাকা নিচ্ছে, হাত পা ভেঙে দেওয়ার পরে এমন পরিস্থিতি করতে হবে এখান থেকে এমার্জেন্সিতে যেন দ্রুত না যেতে পারে।
না সেটাই তো, হাত পা ভেঙে দিবা, 5 টাকা দিয়ে টিকিট কাটে হসপিটালে ভর্তি করে।
আবার জরুরি বিভাগে যে কোনো রোগী আসলে তার কাছ থেকে টাকা নিয়ে তাকে সেবা দেওয়া হয়। পাশাপাশি রোগীদের বরাদ্দকৃত খাদ্য সেটিতেও ভেজাল দেওয়া হয়। আজকের পুরো ভিডিওটি জুড়ে থাকছে গাইবান্ধা সদর হাসপাতালে ছাত্রদের অভিযান। ঠিক এই মুহূর্তে আপনি চাইলেই পুরো ভিডিওটি দেখার সিদ্ধান্ত নিতে পারেন। গাইবান্ধা সরকারি কলেজের কয়েকজন শিক্ষার্থী মিলে গাইবান্ধা সদর হাসপাতালের তত্ত্বাবধায়কের কাছে যাওয়া হয়। তারপর হাসপাতালের নানা অনিয়ম, দুর্নীতি নিয়ে তাকে প্রশ্ন করেন সাধারণ শিক্ষার্থীরা। তিনি সমস্ত প্রশ্ন শুনে সমাধান দেওয়ার চেষ্টা করবে বলে আশ্বাস দেন, কিন্তু পরক্ষণেই তার কাছ থেকেই ছাত্ররা হেনস্থার শিকার হয়ে যায়। আমরা এখন যাচ্ছি হাসপাতালের খাবার রান্নার রুমে। রান্নাঘরে যাইতেই দেখেন রাস্তার কি পরিস্থিতি।
ফোন দেওয়ার কারণে এটা কিন্তু অন্যরকম।
হাসপাতালের কর্তৃপক্ষ যারা আছে তারা যদি এই সব মেনটেন করতো তাহলে হয়তো এইরকম পরিস্থিতি হতো না।
ভিতরে গেলে স্যার এরকম উঁচু স্যান্ডেল ছাড়া হবে না। যেখানে খাবার তৈরি এই জায়গাগুলো
হ্যাঁ,
তারপরে এই যে এই জায়গাগুলো একদম নোংরা, এই জায়গাগুলো ওই দিক থেকে যে গন্ধগুলো আসে, আমরা তো জানি যে এখান থেকে ব্যাকটেরিয়া আসতে পারে।
এই যে নিচে
আজকে কি কি আছে খাবারের মধ্যে?
মুরগির মাংস আছে, ডাল আছে, সবজি আছে।
হ্যাঁ, ওইটা একটু দেখাবেন?
হ্যাঁ দেখান যাবে, সমস্যা নেই, সবে যাবে।
এটা কতটুকু বাজেট প্রতিদিন মুরগির মাংস ভাত?
এটা রুগী হিসাবে সবজি।
আচ্ছা, এইটা আমরা একটু খেয়ে দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এটা কতজন রোগীর?
এটা হলো আজকে আছে 224 জন এক বেলা।
এখানে 200, এখানে শুধু,
হ্যাঁ হ্যাঁ, এক বেলায় শেষ হবে, দুপুরবেলা।
আর এইটা
ওটা তো নাই, ওটা এই মাংস এখানে
ওইটা একটু আমরা কোয়ান্টিটিতে দেখতে চাই।
দেখাবো, সবে দেখাবো। এগুলো এক বেলা হলে এই যে মাংস,
এটা মাংসটা না,
তো হয়নি মাংস এখনো।
এটা হচ্ছে 224 জনের না?
হ্যাঁ এক বেলা।
আচ্ছা, এই সবজিটা ভিডিও ক্লিপ
হ্যাঁ পেঁপে,
পেঁপে আর আলু, পেঁপে আলু।
এটা 224 জনের হবে কিনা এবং আমরা এটা খেয়ে দেখবো যে এটার মানটা কেমন।
আলু, মিষ্টি কুমড়া। হ্যাঁ
আরেকটা বিষয় আমি বলতে চাই যে হসপিটালে যারা এখানে এসেছে সবাই অসুস্থ, তাদের একটু পুষ্টির দরকার। তো এখানে যে 240 জনের যে খাবারটা আছে কোয়ান্টিটি হিসেবে অনেক কম। এটা দেখা যাবে যে এক চামচ করে পড়বে,
এটা তো আমরা 1.5 চামচ 2 চামচ করে দেবো এক বেলা। এটা আবার তো ইয়ে হবে, দেখেন এখানে তো পানি টানি কিছুই দেওয়া হয়নি, হয়তো মানসম্মতই পাক্কা হয়েছে।
এটা চলছে না।
বেশি বানালে ফালাই দেওয়া লাগে, মানুষ খায় না।
ওইটুকু হলেই হবে।
আমরা এটা একটু টেস্ট করে দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ করো, টেস্ট করো।
আমাদের সাথে এখানে
না খাও, খাও, খায় টেস্ট করো।
আমাদের সাথে এখানে আছে
স্যার আপনি
চামচ আছে না?
সদর হসপিটালের তত্ত্বাবধায়ক স্যার।
ছোট চামচ তো নাই স্যার, হাতটা একটু ধো না, অসুবিধা নেই।
আচ্ছা, ইয়া আর কি মুরগি কই? মুরগি
মুরগি স্যার
মাংস কোনটা? মাংস
হ্যাঁ হ্যাঁ, মাংস।
সময় লাগে।
এবং পুষ্টিবিদ,
নাই
আচ্ছা স্যার, আপনি
একবার পুষ্টিবিদ। আমরা এখানে আসছি, তা স্যার এখন আমরা সবাই খেয়ে দেখবো, স্যার দেখবে। আসলে আমরা চাচ্ছিলাম এর পরবর্তীতে যখন আসবে একদম জেলা পুষ্টিবিদ, আসলে পুষ্টি কীরকম ইনশিওর করা হচ্ছে বা কতটুকু রেশিও আছে, আমরা জেলা পুষ্টিবিদ সহ আসবো।
একটা ভালো লাগার বিষয় হচ্ছে এখানে কিন্তু স্যার নিজেই হাত দিয়ে তুলে দেখছে এবং টেস্ট করতেছে।
এই এক পিস হলো মাংস, এক পিস মাংস, তারপরে আর কি পাবে? ইয়া
সবজি
ডাল পাবে।
সবজি, ডাল, তিনটা আইটেম।
স্যার একটু টেস্ট করে দেখি আমরা।
হ্যাঁ দেখো টেস্ট
হ্যাঁ
স্যার
স্যার
স্যার, আপনি যদি শুরুতে একটু দেখতেন।
আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ স্যার,
এগুলো
ফ্যানের তলে নাই জানে, গরম তো।
লাগবে না স্যার, একটু দেখে
নিয়ে যাও।
একটু খরা হয়েছে রে।
একটু লবণ বেশি। আমাদের সাথে কিন্তু এখানে আছে আমাদের গাইবান্ধা সদর হসপিটালের তত্ত্বাবধায়ক স্যার, তিনি কিন্তু নিজে এখানে টেস্ট করে দেখলো আসলে এটা কেমন।
মানে তরকারির পরিমাণটা কম তো।
স্যারের কাছ থেকে আমরা একটু রিভিউ নিব এখানকার, এবং আমরা একটু টেস্ট করে দেখবো এটা আসলে কেমন রান্না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমরাও খাও।
চামচটা একটু
লাগবে না।
মনে হচ্ছে আমি একটু লবণ বেশি খাই, তারপর একটু লবণ বেশি হয়েছে। এইটা হয়তোবা এমন যে অল্প করে তরকারি ভাতটার সাথে যেন তরকারিটা পোষায়, এইরকম আর কি, যেন।
মাংসটার কি অবস্থা?
মাংস এখনো সেদ্ধ হয়নি।
হ্যাঁ, মাংসটা
এখন যে আমরা এটা খেয়ে দেখলাম, এটা কি? এটা পেঁপে,
পেঁপে
সবজি
এটা পেঁপে,
পেঁপে, লাউ, আলু
সবজি পেঁপে। সবজি ঘাটে
এটা আসলে গুণগত মান আদৌ নাই, ঠিক আছে। তার কারণ হচ্ছে এখানে যেনারা করছেন হয়তো চেষ্টা করছেন, কিন্তু আসলে এর আগে আমরা অভিযোগ পেয়েছি আসলে ওইরকম ঠিক করানো হয় নাই, কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি যেটা থাকা দরকার একজন রোগীর জন্য।
পরিমাণে কম, এদের লবণটা একটু বেশি।
এখানে আজকে লবণ বেশি, খাবারের মান আসলে আশানুরূপ খুব একটা ভালো না। মাংসটা খেয়ে দেখো তো।
না, গোশটা এখনো হয়নি।
না
কেমন খেতে, কেমন মেজবা?
একদম লবণ, মানে লবণ যদি লাগতো হচ্ছে 250 গ্রাম, সেখানে হয়তো বা আধা কেজি মানে 500 গ্রাম দেওয়া হয়েছে এরকম। এটা মূলত তরকারির পরিমাণ কম যেহেতু, তো ওই যে একটু নিয়ে পুরো ভাতটা দিয়ে মানে ঝোল ছাড়া ভাত আর কি, কেন এই অল্প একটু নিলেই লবণটা লবণ লবণ লাগতেছে, এই জন্য আর কি পরিমাণে কম কিন্তু লবণটা বেশি, এটাই বুঝতেছি আমরা।
আর মরিচও নাই। সেক্ষেত্রে দেখা যায় যে এখানে যে মশলার একটা কোয়ান্টিটি থাকে, রান্না করলে আমরা দেখি যে মশলা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিতে হয়, মশলাটা কিন্তু এখানে নাই বললে চলে।
আপনাদের হচ্ছে বিষয়টা হচ্ছে
লবণ, তেলের পরিমাণ আমরা জানি যে তেল একটু কম খাওয়াই ভালো, ওইটাতে আমরা অভিযোগ করছি না, কিন্তু মশলা এবং হ্যাঁ কি বলে এটা মরিচের পরিমাণও নাই।
এখানে যে আলুগুলো দেখতে পাচ্ছি আমরা, আলুগুলো কিন্তু সবগুলো ছাতা পড়ে গেছে। বাজারে কিন্তু অনেক ভালো আলু পাওয়া যায়, যেমনটা আমরা লক্ষ্য করলে দেখবেন যে এখানে কিছু ভালো, ভালো বলবো না, বাজারে যেগুলো কম মূল্যের আলু, পচা, তারপরে দেখা যায় হয়তো বাসনা আলুগুলো, সেগুলো এখানে রাখা হয়েছে। তো বাজারে কিন্তু আমরা গেলে দেখতে পারি যে বাজারে কিন্তু ভালো আলু পাওয়া যায়, যেটা কম মূল্যে সেটা এখানে আনা হয়েছে।